সাদা এই পকপকা সাদা জিনিসটাকে একটু পরে লাল টকটকা করে ফেলবো। চ্যালেঞ্জ। আগারগাঁতে বেস্ট ক্যারামেল পুডিং হচ্ছে এটা, বেস্ট ক্যারামেল পুডিং। যা যদি আমি একটু দেখাই, এই যে দেখেন, আমরা এক কেজি দুধ, মাত্র পাঁচটা ডিম, পরিমাণ মতো চিনি, এলাচ পাউডার আর হচ্ছে গিয়ে জাস্ট একটু ভ্যানিলা এসেন্স ব্যবহার করি ডিমে যে গুটগুটে গন্ধ আছে এটা চলে যাওয়ার জন্য। দিলাম, একটা ইয়ে করবো, বাস এই যে এনাফ। দেখেন কি সুন্দর লাল টকটকা। যদি লাল না হয় এটা আপনাদের জন্য সবার জন্য ফ্রি। এই যে দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর লাল টকটকা হয়েছে। এই যে দেখছেন একদম ভূমিকম্পের মতো লাল নড়তেছে। এই যে উপরে যে ক্যারামেলটা কি সুন্দর ক্যারামেল ঝুলতেছে, লালে লাল শাহজালাল। এই যে এটা এটা লালে লাল শাহজালাল, গাবতলীর লাল গরু।
ভাই এটা কি? ভাই রায়ন, এটা কি? তো রক্ত কেন?
রক্ত গরু গরু হইব, রক্ত বাইরিব না হইলো ভাই না, জবা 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 করে লাইছি, জব জব করে লাইছি।
জবা করার আগে রক্ত কেন? এটা কি আলগা আলগা রক্ত মারছেন নাকি?
এই যে দেখেন, এই যে দেখছেন পুরা এই দুইশো গ্রামের দুইশো গ্রাম প্লাস এই পিসটার দাম মাত্র একশো টাকা, অনলি একশো টাকা, অনলি একশো টাকা, অনলি একশো টাকা, হ্যাঁ অনলি একশো টাকা।
ভাই এটা তো একটু মোটা মোটা দেখা যায়। হ্যাঁ জাকির ভাই?
জি।